Welcome back to my channel. So আবার চলে এসেছি একটা ছোটো মোটো ব্লগ নিয়ে। কালকে হচ্ছে ব্লগটা দেখলে বুঝতে পারবে আমি কোথায় এসেছি না এসেছি, তাও আর একবার বলে দিচ্ছি। আমি এসেছি একজনের বাড়িতে অশোকনগর, মানে হচ্ছে এই যে আমার বান্ধবীর আত্মীয় বাড়িতে আর কি। আজকে আমরা কী কী করছি না করছি সব কিছু দেখাবো, তো দেখতে থাকো। এই ব্লগের চক্করে আমার আংটি কখন হারিয়ে গেছে আমি নিজেও জানি না। তো দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো আমি কী করি না করি সারাদিন। তো হয়ে গেছে, তো এখন আমরা সকালবেলায় খাবো চা। ওই যে আমি বেশি যেহেতু চা খাই না, তাই আমার এই যে ছোটো কাপে নিয়েছি, আর ও খায় তাই ও ওটাই নিয়েছে। আর এখানে রয়েছে বিস্কুট। তো চলো খেয়ে নিয়ে দেন দেখাচ্ছি আর কি কি করি না করি। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আবার আমরা ল্যাদ মারছি শুয়ে শুয়ে। তো এরপরে কী করি না করি সবটা দেখাবো, তো দেখতে থাকো। আর এইসবের চক্করে এই যে আমার আংটি হাওয়া হয়ে গেছে, হারিয়ে গেছে কখন আমি নিজেই জানি না। তো গাইস, তখন আমরা ল্যাদ খাচ্ছিলাম, আমাদের ভাত টাত খাওয়া মোটামুটি কমপ্লিট। এখন বাজতে যায় প্রায় 12টা। তো এখন খাবো আম। খেয়ে খেয়েই এখানে মোটা হয়ে যাবে। আমি যে রোগা, আর যেখানে এসেছি সেখানে খাইয়ে খাইয়ে মোটা করে দেয়। খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি, খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি, এটা ছাড়া আর কোনো কাজ নেই।
নেই কাজ কোনো।
তোমরা বেশিরভাগ গাইস, আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। আমরা একটু মানে বেড়াতে বেরিয়েছি
দুপুরের রোদ্দুরে।
ঘরে। হ্যাঁ, মানুষের বিকালবেলায় বেরোয়। হ্যাঁ, আমরা বিকালেও বেরোবো, বাট এখন দুপুরবেলা একটুখানি হেঁটে আসছি। যেহেতু আমার পায়ে ইঞ্জেকশন দিয়েছে, আমি হাঁটতে পারছিলাম না মোটে, তো একটু মানে হেঁটে পাটাকে একটুখানি সচল করছে আর কি। আর এই রোদ্দুর বোঝাই যাচ্ছে, রোদ্দুর হেভি, তো এই রোদ্দুরে একটু হেঁটে বেড়াচ্ছে আর কি। এই যে ঘুরে বেড়াচ্ছি রাস্তায়। আমাদের অজান্তে দুজনের ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
কালারটা।
তো দেখা যাক কত দূর কি দেখাতে পারি তোমাদেরকে। আর এখানটা মোটামুটি পরিবেশটা দারুণ। আর বিকালে যা করছি না করছি সব কিছুই দেখাবো, মানে আজকে আমি সারাদিনে যা করছি সব কিছুই দেখাবো, তো দেখতে থাকো। গাইস, এখানকার পরিবেশ
বিকালে আসলে তো আমরা সুন্দর।
বিকালে আসলে আরও ভালো জিনিস দেখাবো। আপাতত দুপুরে যা যা দেখতে পাচ্ছি আমরা সেগুলোই দেখাচ্ছি।
ধান মেরেছে।
গাইস, আমাদের চান টান কমপ্লিট, এখন খাওয়া দাওয়া চলছে। এই যে পিঙ্কি ম্যাডাম খাচ্ছে, এখানে আমাদের মনা খাচ্ছে, আর এখানে আমি খাচ্ছি। গাইস, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। একটু ভূতের মতন লাগছে দুজনকেই। এখন প্রায় বাজতে যায় 2:15। তো সারাদিন এটাই হচ্ছে, খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি। এই যে আমার বান্ধবী, এই যে আমি। তো এখন মনে হয় ঘুমাবো। তো দেখতে থাকো আর কি কি করি না করি।
গাইস, এখন বিকাল হয়ে গেছে, তো এখন বেরিয়েছি একটু বেড়াতে, দুপুরের মতন নয়, তার থেকে বেশি কিছুই। তো এই যে আমার ফ্রেন্ড, আমি রেডি হয়ে গেছে, রেডি হয়ে দেন বেরিয়েছি। তো যা যা দেখি আর যা যা করি সব কিছু দেখাবো, তো দেখতে থাকো।
এখানে আরেকটা আড্ডা লোক লোক এটা মানে ওখানে দেখলাম মহিলা, এখানে লোক।
দুখানা। তো গাইস, এখানকার পরিবেশটা ঠিক এরকম। স্বস্তিকা। গাইস, এই মেয়েটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবনা চিন্তা করছে।
ছবি তুলতে। কেমন আছে?
ওই তো আর কিছু জানি
আমার নাতি ও রাস্তা বানায় বাড়ি যাবো।
হ্যাঁ, না না, বাড়ি।
তো গাইস, বিকালবেলা খাচ্ছি পেপসি, আমি গ্রিন ও ইয়েলো। পেপসি খেতে খেতে ঘুরে বেড়াচ্ছি, এদের সব আত্মীয়দের বাড়ি যাচ্ছি, এসব করে বেড়াচ্ছি, ফটো তুলে বেড়াচ্ছি, সব কিছু শেয়ার করবো, দেখতে থাকো। তো গাইস, ওদের সব আত্মীয়দের বাড়ি ঘোরা কমপ্লিট, এখন যাচ্ছি আমরা পদ্মার পাড়ে।
এখনো হয়নি, একটা বাড়ি ঢুকিনি।
ওই একটা বাড়ি ঢুকিনি, কারণ হচ্ছে অন্ধকার হয়ে যাচ্ছে, ফটো মটো তুলতে পারবো না, ভিডিও করতে পারবো না, তার জন্য চলে আসলাম আমরা দুজন। তো আমরা দুজন যাচ্ছি এখন পদ্মার পাড়ে, দেখি তোমাদেরকেও ভিউটা দেখাবো, তো দেখতে থাকো। ব্লগের পুরোটা ইয়ে করছি তো আমি। সো গাইস, এই যে আমাদের পদ্মার পাড়, কিন্তু পদ্মার পাড়ে পদ্মা নেই, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ওই পদ্মা পদ্ম যাই হোক, হচ্ছে যাচ্ছি এবারে বাড়ির উদ্দেশ্যে, মানে বাড়ি বলতে নিজেদের বাড়ি নয়, আত্মীয়র বাড়ি, যেটা যেখানে এসেছি সেখানে যাচ্ছি।
পদ্মা না পদ্ম।
তো চলো সেখানে গিয়ে আর কি কি করি না করি সব কিছু দেখাবো, তো দেখতে থাকো। সো গাইজ, আমাদের ঘোরা খাওয়া সব কিছু কমপ্লিট, রাতের খাওয়াও কমপ্লিট। এখন প্রায় 9:30 10টা বাজতে যায়। তো এখন হচ্ছে আমরা ঘুমাবো। তো সারাদিন আমি যা যা করেছি সব কিছু তুলে ধরার চেষ্টা করেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো এখনের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে।